পনেরোই আগস্ট আলাস্কার আনকারেজে অনুষ্ঠিত হল বহুল আলোচিত ট্রাম্প-পুতিন শীর্ষ বৈঠক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রায় তিন ঘন্টা ধরে মুখোমুখি বৈঠকে অংশ নেন। লাল গালিচা সংবর্ধনা ও সামরিক ফ্লাইওভারের সূচনা হলেও বৈঠক ঘিরে নাটকীয় মুহূর্তের পাশাপাশি তৈরি হয়েছে তীব্র কূটনৈতিক উত্তেজনা। বৈঠক শেষে ট্রাম্প বলেন, আলোচনা ফলপ্রসূ হলেও ইউক্রেন যুদ্ধ বন্ধে চূড়ান্ত কোনো চুক্তি হয়নি। তার ভাষায়, আমরা অনেক বিষয়ে অগ্রগতি করেছি, কিন্তু এখনও লক্ষ্যস্থলে পৌঁছাতে পারিনি। অন্যদিকে পুতিন মন্তব্য করেন, এটি সম্ভাবনার একটি সূচনা, সামনে আরও আলোচনার দরজা খোলা থাকবে। তবে মূল সংকটের জায়গায় কোনো অগ্রগতি হয়নি। সূত্র বলছে, পুতিন আলোচনায় শর্ত রাখেন ইউক্রেনকে ন্যাটোতে যোগ দিতে না দেওয়া এবং যুদ্ধক্ষেত্রে সংঘর্ষ স্থগিত করা, কিন্তু প্রেসিডেন্ট জেলেনস্কি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। ফলে আলোচনার টেবিল থেকে কার্যকর কোনো শান্তি চুক্তি আসেনি। ইউরোপীয় দেশগুলো বৈঠকের প্রতিক্রিয়ায় এক যৌথ বিবৃতি দিয়েছে। ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, ইতালি এবং পোল্যান্ড স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইউক্রেনের উপস্থিতি ছাড়া কোনো আলোচনাই গ্রহণযোগ্য নয়। তাদের মতে, ইউক্রেনের সার্বভৌমত্ব নিশ্চিত না করে বৈঠক কেবল রাশিয়ার অবস্থানকে শক্তিশালী করবে। বিশ্লেষকরা বলছেন, এই বৈঠক আন্তর্জাতিক অঙ্গনে পুতিনকে নতুনভাবে তুলে ধরেছে। আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা থাকা সত্ত্বেও বৈশ্বিক মঞ্চে তিনি আবার সক্রিয় হয়েছেন। অন্যদিকে ট্রাম্পের আচরণকে সমালোচকরা কূটনৈতিক দুর্বলতা হিসেবে আখ্যা দিয়েছেন। পশ্চিমা গণমাধ্যমে বৈঠককে বলা হচ্ছে চুক্তি ছাড়াই শোডাউন। তবে ট্রাম্প ও পুতিন উভয়ই ভবিষ্যতে আরও বৈঠকের ইঙ্গিত দিয়েছেন। সম্ভাব্য আলোচনার স্থান হিসেবে মস্কো কিংবা ত্রিপক্ষীয় বৈঠকে ইউক্রেনকে অন্তর্ভুক্ত করার কথাও শোনা যাচ্ছে। এতে আভাস মিলছে, তাৎক্ষণিক সমাধান না হলেও আলোচনার দ্বার এখনও পুরোপুরি বন্ধ হয়নি। আলাস্কার মঞ্চে ট্রাম্প ও পুতিন শান্তির ভাষণ দিলেও মূল সমস্যার সমাধান হয়নি। বরং বৈঠক প্রশ্ন তুলছে, এটি কি শান্তির পথে প্রথম ধাপ নাকি রাশিয়ার জন্য এক কূটনৈতিক সাফল্য? আতিয়া ইমনা ত্রিফা, DhakaChat.